আসসালামু আলাইকুম Bandhura, অামার সমস্ত ঔষধ কেতুগ্রামে পেয়ে যাবেন। ওই দেখেন সামনে বাস স্ট্যান্ড, হ্যাঁ ওই দেখেন বাস দাঁড়িয়ে আছে সামনে, বাস দাঁড়িয়ে আছে। বাস স্ট্যান্ড থেকে আসবেন, এসে দেখবেন এখানে সামনে অনিতা মার্কেট। এই মার্কেটের সামনে এখানে দেখবেন এই দেখেন একটা গলি, সামনে পোস্ট অফিস, হ্যাঁ সামনে পোস্ট অফিস। এই দেখেন আমি দেখাচ্ছি, এই দেখেন এটা পোস্ট অফিস, হ্যাঁ এটা পোস্ট অফিস। আর এই দেখেন এইটা হচ্ছে আপনার Taj photo and xerox, Taj photo and xerox, এই ঘরেই পেয়ে যাবেন, ঠিক আছে। এই দেখেন এই ঘরে পেয়ে যাবেন, এই দেখেন সব, ঠিক আছে। রেশন কার্ড সংশোধন, প্যান কার্ড, পাসপোর্ট আবেদন ইত্যাদি লেখা আছে, জেরক্স লেখা আছে। দেখেন এই ঘরটাতে পেয়ে যাবেন, ঠিক আছে। এই ঘরে আমার সমস্ত ওষুধ পেয়ে যাবেন, পেশাব, সুগার কিওর, তারপর আপনার অর্শনাশ পাউডার, তারপর আপনার আরও যত রকম ওষুধ আছে আমার সব কিছু এখানে পেয়ে যাবেন ইনশাল্লাহ। ওকে Bandhura, আমি তিনা ফোন নাম্বার দিয়ে দিব, ফোন নাম্বার যোগাযোগ করবেন, করে আপনার এখান থেকে ওষুধ নেবেন। আমার যে কোনো ওষুধ এখানে পেয়ে যাবেন, ঠিক আছে Bandhura। ওকে আমি রাখলাম, পরে আরও কথা বলছি আমি। ওকে,
আসসালামু আলাইকুম Bandhura, কেতুগ্রামে আমার কী কী ওষুধ পাবেন এক এক করে বলছি। ১ নম্বর, পেট সাফ পাবেন। পেট সাফ অর্থাৎ যাদের পায়খানা পরিষ্কার হয় না, অনেক খায় কিন্তু পায়খানা অল্প হয়, অথবা পায়খানা কষা হয় কি শক্ত হয়, যদি এরকম অবস্থা হয় আর পেটে যন্ত্রণা হয়, আর যদি খুব গ্যাস হয়, হ্যাঁ এত গ্যাস হয় যে আপনার মাথা মানে ভারী হয়ে থাকে, তাহলে আপনি দয়া করে পেট সাফটা আপনি কেতুগ্রাম থেকে নেবেন। তাহলে কি হবে, আপনি ১ চামচ রাতে আসার পর ভাত খেয়ে ১ চামচ খাবেন, তাহলে আপনার সকালে যত আপনার পেটের মধ্যে পায়খানা থাকবে সব নেমে যাবে, সব নেমে যাবে, আম যত থাকবে নেমে যাবে। তবে একটু হালকা গরম পানি দিয়ে খাবেন, ঠিক আছে। ১ চামচ একটা বাটিতে দিয়ে গরম পানি ঢেলে ভালো করে মিশিয়ে পানির সঙ্গে পাতলা করে হাঁ করে গিলে খেয়ে নেবেন। তাহলে আপনার পেটে যত ময়লা থাকবে সমস্ত নেমে যাবে, ফলে শরীরটা ভালো হবে এবং পেটের ফাংশনটা ঠিক হবে, ঠিক আছে। কারণ পেট হচ্ছে সমস্ত রোগের আতুর ঘর, পেট খারাপ হলে সমস্ত রোগ হবে। বিশেষ করে পায়খানা পরিষ্কার না হইলেই তখন আপনার গ্যাস, পেটে গ্যাস হবে, অম্বল হবে, বুক জ্বালা হবে, টক ঢেকুর উঠবে ইত্যাদি উঠবে। এই জন্য কেতুগ্রাম থেকে আপনি পেশাবটা নিয়ে নেবেন। নম্বর 2, সুগার কিউর। যাদের সুগারের রোগ আছে, এই সুগার কিউরটা এত সুন্দর ওষুধ, আপনি যদি এটা খেতে হবে আপনাকে ১ চামচ এক গ্লাস গরম পানিতে, হালকা গরম পানিতে দিয়ে ভালো করে গুলবেন, গুলে এটা ঢকঢক করে খেয়ে নেবেন, সকালে খালি পেটে খাবেন, ঠিক আছে। এটা যদি খান তাহলে আপনার কী হবে, আপনার যে সুগার, যত সুগার আছে, আর সুগারের কারণে যদি শরীর দুর্বল লাগে, তাহলে আপনার কি হবে, ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে, আপনার সুগার ঠিক হয়ে যাবে। আর বিশেষ করে যাদের বারবার পেশাব লাগে, হ্যাঁ, এবং যারা পেশাব ধরে রাখতে পারে না, পেশাব ধরে রাখার মানে শক্তি নাই, তাদের জন্য সুগার কিউরটা খুব সুন্দর উপকারী। তাছাড়া যাদের আপনার সুগারের কারণে যৌন দুর্বলতা দেখা দিয়েছে আর লিঙ্গ একদম উঠতে চায় না, শক্ত হয় না, তাদের জন্য সুগার কিউরটা খুব সুন্দর ওষুধ ভাই, ঠিক আছে? তো এই সুগার কিউরটা ইনশাল্লাহ কেতুগ্রামে পেয়ে যাবেন। তারপর আপনি পাবেন সেখানে অর্শনাশ পাউডার, যাদের অর্শ রোগ আছে, মানে পায়খানার দ্বার দিয়ে রক্ত পড়ে এবং ঘা হয়ে গিয়েছে, কোনো ওষুধে ভালো হচ্ছে না, ইনশাল্লাহ আপনি অর্শনাশ পাউডারটা কেতুগ্রাম থেকে নেবেন। তাহলে কি হবে, এটা আপনি দুবার খাবেন। রাতে আসার পরে এক চামচ ভাত খাওয়ার পর এক চামচ ভালো করে গুলবেন, একটা বাটিতে পাতলা করবেন, একেবারে পানিটা একটু বেশি দিবেন, পাতলা করবেন, ঠিক আছে? ভালো করে গুলে হা করে একদম গলায় ফেলে দেবেন, কারণ ওষুধটা খুব তিতো আছে, যার জন্য খেতে একটু তেতো লাগবে, কিন্তু আপনি ভালো করে গুলবেন, পাতলা করে গুলে গলায় ফেলে দেবেন, অসুবিধা হবে না, ঠিক আছে বন্ধুরা? এই ওষুধটা খুব সুন্দর ওষুধ ভাই, আপনি 3 দিন খেলেই দেখবেন আপনার ঘা শুকিয়ে যাবে। তবে আপনি ওষুধটা 5-6 দিন 7 দিন পর্যন্ত খাবেন, সকালে এক চামচ আর রাতে এক চামচ, এটা কিন্তু খাওয়ার পর খেতে হবে। আর এই ওষুধটা খাওয়ার সময় কিন্তু আপনার পায়খানা পায়খানা ভাব হবে, মানে সবসময় পায়খানা হবে, অর্থাৎ আপনার পেটে চাপ দিবে, আপনি বসবেন, মানে জোর দিতে হবে না, কোদ দিতে হবে না, এভাবে পায়খানা হয়ে যাবে আপনার। এই জন্য এই ওষুধটা খাওয়ার সময় অবশ্যই বাড়িতে থাকবেন। যদি মনে করেন যে আমি কোথাও বেড়াতে যাব, রাস্তাঘাটে আপনি ট্রেনে বাসে থাকেন তাহলে খাবেন না, একমাত্র বাড়িতে থাকলে ওষুধটা খাবেন, ঠিক আছে? 1 নম্বর ওষুধ, গ্যারান্টি ওষুধ ভাই, এই গ্যারান্টি দেওয়া আছে ওষুধের মধ্যে, ঠিক আছে ভাই? তো এই অর্শনাশ পাউডারটা কেতুগ্রামে পেয়ে যাবেন। আর কি পাবেন? আর পাবেন আপনি ওয়ার্মা কিলার পাবেন, হ্যাঁ, এবং আমার যত রকম ঔষধ আছে, ওয়ার্মা কিলার আপনার যাদের পেটের কৃমি মরছে না, বর্তমানে আপনার মোদী সরকার আসার পর থেকে ভাই যত বড় বড় ওষুধ কোম্পানিতে সবাই আপনার নকল ওষুধ তৈরি করছে, সব কিছু নকল, কৃমির ওষুধ সমস্ত নকল, বর্তমানে কৃমির যত ওষুধ আছে সব নকল, হ্যাঁ, প্যারাসিটামল নকল, সব কিছু নকল, এই জন্য এগুলো কোনো কাজ হচ্ছে না ভাই। এখন ইনশাল্লাহ আমার অর্মা কিলারটা ভালো কাজ করছে। ওইটা কী করবেন, রাতে আসার পর, রাতে ভাত খাওয়ার পর হালকা করে খাবেন, খাবারটা খেয়ে এক চামচ মুখে দিয়ে ওইটা পানি দিয়ে গুলে খেয়ে নেবেন, ঠিক আছে? এটা খাবেন, পেট পড়ার সঙ্গে সঙ্গে যদি কৃমি বেশি থাকে তাহলে কিন্তু যন্ত্রণা হবে, পেটটা যন্ত্রণা হবে, কিন্তু ভয় পেলে হবে না ভাই, কারণ এটা যে পেটে ঢুকেই কৃমির সঙ্গে ফাইটিং শুরু করে দেয়, হ্যাঁ, কৃমি শরীরের মধ্যে আক্রমণ করে, শরীরে কৃমি তখন থাকতে পারে না, সে লড়ালড়ি করে, দৌড়াদৌড়ি করে, যার জন্য পেটে যন্ত্রণা হয়, ঠিক আছে?
এটা মোটামুটি 7 দিন খাবেন, রাতে 1 চামচ করে খাবেন, আর যদি পারেন সকালে 1 চামচ খালি পেটে খেয়ে নেবেন, ঠিক আছে? এভাবে যদি খান তাহলে পেটে কৃমিগুলো সমস্ত মরে যাবে, এই ব্যাপার। আর আছে আপনার কি আছে, হজমি চূর্ণ আছে। হজমি চূর্ণ ভাই, যাদের আপনার হজম হয় না, খাবার খেলে পেটে পড়ে থাকে, হ্যাঁ একদম হজম হইতে চায় না, অথবা বুক জ্বালা, খুব বুকে জ্বলে, আপনি খাচ্ছেন, খাবার খেয়েছেন, পেটের ভিতরে খুব জ্বলছে আপনার, হ্যাঁ, আর পেট বুটবাট ফুটপাট করে হজম একদম হইতে চায় না, তো আপনি কি করবেন, সামান্য পরিমাণ মানে একটা চামচ দিয়ে তুলবেন, 1 চামচের 4 ভাগের 1 ভাগ মুখে দিবেন, দিয়ে পানি দিয়ে খেয়ে নেবেন, ঠিক আছে? পানি দিয়ে খেয়ে নেবেন কিন্তু ভাই, পেটে পড়ার সঙ্গে সঙ্গে দেখবেন হজম হতে লাগবে। আর এটা খেতে হয় কখন? হয় আপনি ভাত খাওয়ার 1 ঘন্টা আগে খাবেন, অথবা ভাত খেয়ে 1 ঘন্টা পরে খাবেন, 1 ঘন্টা ভাত খাওয়ার 1 ঘন্টা পরে খাবেন, ঠিক আছে? তাহলে খুব সুন্দরভাবে হজম করে দেয়। আর দেখবেন আপনার পেটের মধ্যে কত আরাম লাগবে দেখবেন। যাদের খুব টক হয়, টক ঢেকুর হয়, অম্বল হয়, গ্যাস হয়, তাদের জন্য এই ওষুধটা খুব সুন্দর, দারুণ হজমের কাজ করে ওষুধটা, ঠিক আছে বন্ধুরা? আর কি পাবেন আপনি? আর পেয়ে যাবেন আপনার কিডনি স্টোন ক্লিয়ার, অর্থাৎ যাদের কিডনিতে পাথর হয়েছে অথবা পিত্তাশয়ে পাথর হয়েছে, এই পাথরের ওষুধ তিনার কাছে পেয়ে যাবেন, কেতুগ্রামে পেয়ে যাবেন, ঠিক আছে? এবং আমার সমস্ত ওষুধ পেয়ে যাবেন, নবযৌবনও পাবেন, ঠিক আছে? অবশ্যই আপনি ফোন করবেন তিনাকে, তাজউদ্দিন ভাইকে ফোন করে বলবেন যে ভাই আমার এই ওষুধ দরকার, আপনার কাছে আছে? যদি থাকে তাহলে আপনি বলবেন আমি অমুক দিন যাবো, গিয়ে আপনার কাছে নিয়ে আসবো, ঠিক আছে? আপনি ফোন করে বলবেন, তিনার কাছে না থাকলে তিনি আমাকে ফোন করবে, আমি তিনাকে দিয়ে আসবো, ঠিক আছে? তো কেতুগ্রাম একটা খুব সুন্দর জায়গা ভাই, সেখানে বাস থেকে নেমে মাত্র 1 মিনিটের পথ, 1 মিনিটের মধ্যে আপনি সেখানে চলে যাবেন, ওষুধটা নিয়ে আবার বাসে চেপে চলে আসতে পারবেন। আর আমার কাছে আসা খুব কঠিন, কারণ আপনাকে নিরলে নামতে হবে, নেমে আবার টোটো ধরো, টোটো ধরে আবার মোরগ্রাম আসো, মোরগ্রাম এসে আবার অনেক দূর হেঁটে হেঁটে আসো আমার মসজিদে, মসজিদ থেকে ওষুধ নিয়ে আবার টোটো ধরে আবার আপনাকে যেতে হবে অনেক দূর। এতে আপনার কেতুগ্রামে আপনি ওষুধ নেওয়াটা আপনার জন্য সবচেয়ে ভালো হবে, ঠিক আছে বন্ধুরা? তো কেতুগ্রাম থানার মধ্যে যত গ্রাম আছে, সমস্ত গ্রামবাসীদের যাদের এই ধরনের সমস্যা আছে, পেটের গ্যাসের সমস্যা, হ্যাঁ, পায়খানা হয় না, পায়খানা শক্ত হয়, কষা হয়, বা খায় অনেক কিন্তু অল্প পায়খানা হয়, তো আপনারা কী করবেন, ওই কেতুগ্রাম থেকে আপনার পেশাব ওষুধটা নিয়ে আসবেন বন্ধুরা, ঠিক আছে? তাছাড়া আপনি আরও যত যত ওষুধের দরকার আপনি কেতুগ্রাম থেকে নিয়ে আসবেন, কোনো অসুবিধা হবে না ইনশাআল্লাহ। তো এই ব্যাপার বন্ধুরা, আমি ভিডিওটা আর বড় করবো না, ভিডিওটা এখানে শেষ করে দিব। তো ইনশাআল্লাহ আপনাদের জন্য সুখবর, এবার কেতুগ্রাম মধ্যে আমার সমস্ত ওষুধ পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তো ভাই সবাই ভালো।